সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি অমর একুশে বইমেলার প্রাঙ্গণ দুই হাজার পঁচিশ সরাসরি আমাদের এই আয়োজন, আপনাদের প্রিয় আয়োজন চ্যানেলের পর্দায় প্রতিদিনকার আয়োজন বইমেলা সরাসরি আজকের পর্বে। এবং আশা করছি যে যেখানে বসে আমাকে দেখছেন তারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর রয়েছেন। বরাবরের মতো আমরা চেষ্টা করবো আজকে আপনাদের সঙ্গে কথা বলার জন্য অমর একুশে বইমেলা প্রাঙ্গণ থেকে সরাসরি লেখকদের সঙ্গে, পাঠকদের সঙ্গে, সে সঙ্গে দর্শনার্থীদের সঙ্গে রয়েছেন দুটি বই হাতে তার অনুদিত বই দেখতে পাচ্ছি, এস এম শাহনূরের ভিনদেশী কবিদের কবিতা, আরেকটি কি রয়েছে স্বর্গছায়া। এস এম শাহনূর যদি বলেন কি নিয়ে লিখেছেন,
বাংলা শুধু বাঙালির নয়, দেশ ছাড়াই বিশ্বময়, চর্যাপদার অগ্নিবীণা বিশ্ববাসীর বিস্ময়। এস এম শাহনূর অনুদিত ভিনদেশী কবিদের কবিতা, যেটির ইংরেজি title poems of world poets. আসলে আমি চেষ্টা করেছি বাংলা ভাষাকে পৃথিবীর অন্যান্য ভাষা এবং কবিদের মধ্যে সঞ্চারিত করতে। ইতিমধ্যে পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু এই বইটি লেখকরা শেয়ার করেছেন, তাদের বিভিন্ন মাধ্যমে এই বইটি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। পৃথিবীর চব্বিশটি দেশের উনিশটি ভাষার কবিদের কবিতা আমি এখানে বাংলায় অনুবাদ করেছি।
কোথায় পাওয়া যাচ্ছে?
পাওয়া যাচ্ছে অমর একুশে গ্রন্থমেলার তিনশো তিন নম্বর স্টল, যেটি হচ্ছে পাণ্ডুলিপি প্রকাশন। এই বইটিতে দু হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কারপ্রাপ্ত হান কাং সহ ইউরোপ, আমেরিকা, আফ্রিকা এবং এশিয়ার বিখ্যাত কবিদের কবিতা আমি অনুবাদ করার চেষ্টা করি।
চমৎকার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য অনেক শুভকামনা এস এম শাহনূর, আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।
একুশ অহংকার।
রক্ত দিয়ে কেনাই ভাষার অধিকার। বই মেলায় মাসে বলে আনন্দিত হই, বই আমার প্রিয় বন্ধু, ভালো বন্ধু বই, সুরে সুরে বলি তাই বই এবং বই, বই আমার প্রিয় বন্ধু, ভালো বন্ধু বই।